ইতিহাসের বুকে এমন কিছু গল্প খোদাই করা আছে যা শুধু অতীত নয়, বরং মানবজাতির জন্য এক চিরন্তন পথ নির্দেশ। চলুন আজ আমরা ডুব দিই ইতিহাসের এমনই এক মহাকাব্যিক অধ্যায়ে। একবার ভাবুন তো, একজন নবী যিনি প্রায় ১,০০০ বছর, হ্যাঁ ৯৫০ বছর ধরে তার জাতিকে এক আল্লাহর পথে ডেকেছেন। প্রতিটি দিন, প্রতিটি রাত তিনি আহ্বান জানিয়েছেন, আমার জাতি মূর্তিপূজা ছেড়ে এক আল্লাহর দিকে ফিরে এসো। কিন্তু বিনিময়ে কি পেলেন? শুধু উপহাস, অপমান আর চূড়ান্ত প্রত্যাখ্যান। আর তারপর যখন তার জাতি সত্যকে গ্রহণ করতে পুরোপুরি অস্বীকার করল, তখন আল্লাহর পক্ষ থেকে এমন এক সিদ্ধান্ত এলো যা এই পৃথিবীকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল, এক মহাপ্লাবন। আজকের এই উপস্থাপনায় আমরা সেই মহান নবী হযরত নূহ আলাইহিস সালামের ধৈর্য, তার সংগ্রাম আর পরিত্রাণের সেই অবিশ্বাস্য গল্পটিই জানব। তাহলে আমাদের আজকের আলোচনার মূল প্রশ্ন এটাই, কিভাবে একজন মানুষের ৯৫০ বছরের অবিচল ধৈর্য আর বিশ্বাস একটা গোটা পৃথিবীকে চিরদিনের জন্য বদলে দিতে পারে? দেখুন, ব্যাপারটা কিন্তু শুধু একটা ঐতিহাসিক দুর্যোগের গল্প নয়, এর গভীরে আছে একজন নবীর অকল্পনীয় অধ্যবসায়, একটা জাতির চরম অবাধ্যতা আর সবশেষে ঐশ্বরিক পরিকল্পনা ও ন্যায় বিচারের এক অসামান্য দৃষ্টান্ত। চলুন এই মহাকাব্যে কাহিনীর প্রতিটি স্তর এক এক করে উন্মোচন করা যাক। তো প্রথমে চলুন জেনে নেই হযরত নূহ আলাইহিসসালামের পরিচয় আর তার মিশনের প্রেক্ষাপটটা। ইসলামে যে পাঁচজন নবীকে সর্বোচ্চ সম্মান দেয়া হয়, অর্থাৎ উলুল আজম বা দৃঢ় সংকল্পের অধিকারী বলা হয়, তিনি তাদেরই একজন। তিনি এমন এক সময় এসেছিলেন যখন মানুষ হজরত আদম আলাইহিসসালামের শিখিয়ে যাওয়া একত্ববাদের পথ থেকে সরে গিয়েছিল। তারা নিজেরাই নানা মূর্তি বানিয়ে সেগুলোর উপাসনা শুরু করে আর এক আল্লাহকে প্রায় ভুলেই গিয়েছিল। ঠিক তখনই তার উপর দায়িত্ব দেয়া হয় মানবজাতিকে আবার সেই এক আল্লাহর পথে ফিরিয়ে আনার। আশ্চর্য ব্যাপার হল, তার নূহ নামের মধ্যেই যেন তার পুরো জীবনের সংগ্রামের সারমর্ম লুকিয়ে আছে। আরবিতে এই নামের অর্থ হল ক্রন্দন করা বা বিলাপ করা। নামটা খুবই তাৎপর্যপূর্ণ, কারণ তিনি তার জাতির পথভ্রষ্টতা দেখে শতাব্দীর পর শতাব্দী ধরে কেঁদেছেন। তবে এই কান্না কিন্তু কোনো হতাশার কান্না ছিল না, বরং এটা ছিল তার জাতির জন্য গভীর মমতা আর বেদনার বহির্প্রকাশ। তিনি তাদের জন্য কষ্ট পেতেন, কারণ তিনি জানতেন তারা নিজেরা নিজেদের কোন ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিচ্ছে।
৯৫০ বছর, সময়টা একবার কল্পনা করা যায়? পবিত্র কোরআনের সূরা আল আনকাবুতের ১৪ নম্বর আয়াতে বলা হয়েছে, এবং অবশ্যই আমরা নূহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম এবং তিনি তাদের মধ্যে ১,০০০ বছরের ৫০ কম, অর্থাৎ ৯৫০ বছর অবস্থান করেছিলেন। এই অবিশ্বাস্য সময়কালটা তার ধৈর্য আর সহনশীলতার এক অতুলনীয় প্রমাণ। ভাবুন তো, কতগুলো প্রজন্ম তার চোখের সামনে এসেছে আর গিয়েছে, কিন্তু হজরত নূহ আলাইহিসসালাম তার দায়িত্ব থেকে এক চুলও সরে আসেননি।
এখন আসা যাক হজরত নূহ আলাইসাল্লাম কিভাবে তার দাওয়াত বা আহ্বানের কাজটা শুরু করেছিলেন সেই প্রসঙ্গে। তার বার্তাটা ছিল খুবই সহজ, সরল আর স্পষ্ট।
এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদত করো, যিনি এই আকাশ, জমিন আর এর মধ্যে থাকা সবকিছুর একমাত্র স্রষ্টা। তিনি মানুষকে বোঝাতে চেষ্টা করেছেন নিজেদের হাতে গড়া মূর্তির পূজা ছেড়ে সেই মহান আল্লাহর দিকে ফিরে আসতে, যার হাতেই আমাদের জীবন ও মৃত্যু।
কুরআনের এই আয়াতগুলো তার আহ্বানের মূল কথাটা খুব সুন্দরভাবে তুলে ধরে। তিনি বলেছিলেন, হে আমার জাতি, আমি তোমাদের জন্য একজন স্পষ্ট সতর্ককারী। অতএব তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। এর চেয়ে পরিষ্কার কথা আর কি হতে পারে? তিনি নিজের জন্য কিছুই চাননি, বরং তাদেরকেই ইহকাল আর পরকালের মঙ্গলের দিকে ডাকছিলেন।
কিন্তু এত সহজ, এত সুন্দর আহ্বানের জবাবটা কি ছিল? চলুন দেখি তার জাতি এই মুক্তির আহ্বানের উত্তর কিভাবে দিয়েছিল। তাদের প্রতিক্রিয়া ছিল প্রায় তাৎক্ষণিক আর খুবই তীব্র। তারা শুধু প্রত্যাখ্যানই করেনি, বরং তার বিরুদ্ধে গড়ে তুলেছিল প্রতিরোধ, অহংকার আর নির্মম উপহাসের এক দুর্ভেদ্য প্রাচীর।
এই স্লাইডটা দেখুন। নূহ আলাইসালামের আহ্বান আর তার জাতির প্রতিক্রিয়ার মধ্যে পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে তিনি ডাকছেন আল্লাহর দিকে, আর অন্যদিকে তারা তাকে নিয়ে করছে উপহাস। তিনি যখন বলছেন এক আল্লাহর এবাদত করতে, তারা দেখাচ্ছে চরম অবাধ্যতা। আর যখন তিনি বলছেন আল্লাহর নবী হিসেবে তার অনুসরণ করতে, তখন তাদের অহংকার আকাশ ছুঁয়ে যাচ্ছে। এটা ছিল হেদায়েত আর বিদ্রোহের মধ্যে এক বিরাট ব্যবধান।
তাদের প্রত্যাখ্যান এতটাই চরম পর্যায়ে পৌঁছেছিল যে তারা সত্যের বাণী শুনতেও রাজি ছিল না। সূরা নূহে এর একটা জীবন্ত বর্ণনা আছে। যখনই হজরত নূহ আলাইহিসসালাম তাদের কিছু বলতে যেতেন, তারা তার কথা শোনার ভয়ে কানে আঙুল ঢুকিয়ে দিত। শুধু তাই নয়, কাপড় দিয়ে নিজেদের মাথার মুখ ঢেকে ফেলত, যাতে তাকে দেখতেও না হয়। এটা ছিল সত্যকে জেনে বুঝে এড়িয়ে যাওয়ার এক চূড়ান্ত চেষ্টা।
তাদের ঔদ্ধত্য এখানেই থামেনি। বিতর্কে যখন তারা পেরে উঠছিল না, তখন তারা নূহ আলাইহিসসালামকে সরাসরি চ্যালেঞ্জ করে বসল। সূরা হুদে তাদের এই উদ্ধত কথাটা উল্লেখ আছে। তারা বলল, হে নূহ, অনেক তো কথা বললে, এবার থামো। এখন সেই শাস্তি নিয়ে এসো যার ভয় তুমি আমাদের দেখাচ্ছ, যদি তুমি সত্যি সত্যবাদী হও। ভাবুন, তারা অহংকারে এতটাই অন্ধ ছিল যে তারা আল্লাহর শাস্তিকে স্বচক্ষে দেখতে চেয়েছিল।
৯৫০ বছরের অক্লান্ত চেষ্টার পরও যখন তার জাতির অবাধ্যতা সবসীমা ছাড়িয়ে গেল, তখন নূহ আলাইসাল্লাম আল্লাহর কাছে ন্যায়বিচারের জন্য চূড়ান্ত প্রার্থনা করলেন। আর সেই প্রার্থনার জবাবেই আল্লাহ তাকে একটি বিশাল নৌকা বা জাহাজ তৈরির নির্দেশ দিলেন। ইতিহাসে যা সফিনাতুন নূহ বা নূহের কিস্তি নামে পরিচিত। এই নৌকাটাই ছিল বিশ্বাসীদের জন্য পরিত্রাণের প্রতীক আর অবিশ্বাসীদের জন্য আসন্ন ধ্বংসের এক স্পষ্ট পূর্বাভাস। একবার শুধু দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করুন। একটা মরুভূমির মতো শুকনো এলাকা, আশেপাশে কোনো সাগর বা বড় নদীর চিহ্নও নেই। সেখানে একজন বৃদ্ধ নবী তার কয়েকজন অনুসারীকে নিয়ে এক বিশাল নৌকা তৈরি করছেন। অবিশ্বাসীদের জন্য এটা ছিল হাসাহাসির এক নতুন সুযোগ। তারা পাশ দিয়ে যাওয়ার সময় তাকে দেখে উপহাস করে বলতো, কি ব্যাপার, নবী থেকে এখন কাঠমিস্ত্রি হয়ে গেলে নাকি? এই বুড়ো তো দেখি পুরোদস্তুর পাগল হয়ে গেছে, মরুভূমিতে এত বড় নৌকা দিয়ে হবেটা কি?
এখন যে তথ্যটা আসছে তা হয়তো আমাদের সবচেয়ে বেশি অবাক করবে। আচ্ছা, প্রায় ১,০০০ বছর দাওয়াত দেওয়ার পর কতজন মানুষ তার উপর ঈমান এনেছিল জানেন?
বিভিন্ন বর্ণনা অনুযায়ী এই সংখ্যাটা ছিল মাত্র ৮০ বা তার সামান্য কিছু বেশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৯৫০ বছরের অক্লান্ত পরিশ্রমের পর বিশ্বাসীর সংখ্যা ছিল এতটুকুই। এটা থেকেই বোঝা যায় তার জাতির একগুঁয়েমি কোন পর্যায়ে পৌঁছেছিল। এরপরেই শুরু হল গল্পের সেই চূড়ান্ত এবং সবচেয়ে নাটকীয় পর্ব। নৌকা তৈরি শেষ হবার পর আল্লাহ নূহ আলাইহাসসালামকে আদেশ দিলেন তার পরিবার, সকল বিশ্বাসী এবং পৃথিবীর প্রত্যেক জীবজন্তুর একজোড়া করে নিয়ে নৌকায় উঠে পড়তে। এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় মহাপ্লাবনের আগের প্রস্তুতি, এক নতুন পৃথিবী গড়ার প্রস্তুতি। মহাপ্লাবনের সেই ভয়াবহ ঘটনাগুলো পর্যায়ক্রমে ঘটেছিল। প্রথমে সবাই নৌকায় আরোহণ করল। এরপর আকাশ থেকে ৪০ দিন আর ৪০ রাত ধরে এমন মুষলধারে বৃষ্টি শুরু হল যা আগে কেউ কখনো দেখেনি। একই সাথে মাটি ফেটে ঝর্ণার মতো পানি বের হতে থাকল। কিছুক্ষণের মধ্যেই আকাশ আর জমিনের পানিতে সব একাকার হয়ে গেল। পানি বাড়তে বাড়তে পর্বতের সমান উঁচু ঢেউ তৈরি হল আর ধীরে ধীরে গোটা পৃথিবী পানিতে তলিয়ে গেল। অবশেষে আল্লাহর আদেশে যখন প্লাবন থামল, নৌকাটি জুদি পর্বতে গিয়ে নিরাপদে ভিড়ল। এই বিশাল ধ্বংসযজ্ঞের মধ্যেও একটা অত্যন্ত ব্যক্তিগত করুণ ঘটনা ঘটেছিল যা কোরআনে উল্লেখ করা হয়েছে। নূহ আলাইসাল্লাম দেখলেন তার নিজেরই এক ছেলে যে ঈমান আনেনি, সে প্লাবনের পানিতে হাবুডুবু খাচ্ছে। একজন বাবার মন কেঁদে উঠল। তিনি আকুতি জানিয়ে তাকে ডেকে বললেন, হে আমার পুত্র, আমাদের সাথে নৌকায় চলে এসো, কাফেরদের সাথে থেকো না। কিন্তু তার অহংকারী ছেলে জবাব দিল, আমি কোনো উঁচু পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে বাঁচাবে। নূহ আলাইসাল্লাম বললেন, আজ আল্লাহর হুকুম থেকে কেউ বাঁচাতে পারবে না। এরপরেই এক বিশাল ঢেউ এসে পিতা আর পুত্রের মধ্যে দেয়াল তৈরি করে দিল, আর সেই ছেলেটিও ডুবে মারা গেল।
সূরা হুদের এই শক্তিশালী আয়াতটি মহাপ্লাবনের সমাপ্তির কথা বলছে। আল্লাহর আদেশে পৃথিবী তার পানি শুষে নিল আর আকাশ বৃষ্টি থামিয়ে দিল। পানি কমে আসার পর বিশ্বাসীদের নৌকাটি জুদি পর্বতের উপর নিরাপদে অবতরণ করল। পৃথিবী পাপমুক্ত হল আর এক নতুন মানব সভ্যতার যাত্রা শুরু হল। যারা আল্লাহর উপর বিশ্বাস রেখেছিল তারাই সেদিন পরিত্রাণ পেয়েছিল।
তো হজরত নূহ আলাইসাল্লামের এই ঐতিহাসিক ঘটনা থেকে আজকের দিনে আমাদের শেখার কি আছে? এটা কিন্তু শুধু একটা পুরনো গল্প নয়, বরং এর মধ্যে মানবজাতির জন্য এমন কিছু চিরন্তন শিক্ষা আছে যা আজও সমানভাবে প্রাসঙ্গিক। চলুন সেই শিক্ষাগুলো নিয়েই এবার কথা বলা যাক।
এই মহাকাব্যিক সংগ্রাম থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। প্রথমত, অটল ধৈর্য বা সবরের গুরুত্ব, সত্যের পথে শত বাধা সত্ত্বেও টিকে থাকার শিক্ষা। দ্বিতীয়ত, আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ আস্থা রাখা, এমনকি যখন সেটা আমাদের যুক্তিতে অবাস্তব মনে হয়। তৃতীয়ত, আমাদের সব কাজের জন্য যে একদিন জবাবদিহি করতে হবে সেই বাস্তবতা। চতুর্থত, বিশ্বাসীদের জন্য আল্লাহর করুণা সবসময় থাকে, তারা সংখ্যায় যতই কম হোক না কেন। আর সবশেষে, অবিশ্বাসের চূড়ান্ত পরিণতি যে ঔদ্ধত্য আর ধ্বংস, সেই সতর্কবার্তা।
একটা ব্যাপার কি আমরা ভেবে দেখেছি? নূহের জাতি যেমন কানে আঙুল দিয়ে সত্য শুনতে চায়নি, আজকের এই ডিজিটাল যুগে আমরাও কি অন্যভাবে ঠিক একই কাজ করছি না? সোশ্যাল মিডিয়া, বিনোদন আর নানা রকম ব্যস্ততার এই অন্তহীন কোলাহলে আমরা প্রায়ই আসল আহ্বানটা এড়িয়ে যাই। আমরাও যেন এক অদৃশ্য আঙুল দিয়ে আমাদের বিবেকের কান বন্ধ করে রাখি, যাতে সত্যের বাণী আমাদের এই স্বস্তির জগৎটাকে নাড়া দিতে না পারে। আমাদের এই যাত্রা চলতেই থাকবে। এর পরের পর্বে আমরা জানব আর একজন মহান নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অবিশ্বাস্য গল্প, কিভাবে তিনি একাই একটা মূর্তিপূজক সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং কিভাবে আগুনে ফেলার পরও আল্লাহ তাকে অলৌকিকভাবে রক্ষা করেছিলেন। সেই ইমানদীপ্ত কাহিনী শোনার জন্য আমাদের সাথেই থাকবেন।
শেষ করার আগে একটা গভীর প্রশ্ন রেখে যেতে চাই। নূহ আলাইহিস সালাম এর জাতি তাকে প্রত্যাখ্যান করেছিল, কারণ তাদের কাছে অহংকার আর দুনিয়ার মোহ ছিল সত্যের চেয়েও বড়। আজকের এই আধুনিক পৃথিবীর কোলাহলের মাঝে আমরা কি সেই ঐশ্বরিক আহ্বানে সাড়া দিচ্ছি, নাকি নিজেদের ব্যস্ততার অজুহাতে তা এড়িয়ে যাচ্ছি? প্রশ্নটা আমাদের সবারই একবার ভেবে দেখা প্রয়োজন।
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।